এখানে এক লাখ সত্তর হাজার থেকে তিন লাখ, তিন লাখের উপরও গাভী আছে।
আচ্ছা আচ্ছা, মানে সর্বনিম্ন এক লাখ সত্তর হাজার টাকায় পাবে,
এক লাখ সত্তর হাজারে পাবে, মানে যে যেরকম আর কি চায় সেরকম সব রকম।
যে যে যেরকম চায় সব ধরনের গাভী দিতে পারবেন।
জি জি জি।
আচ্ছা, আর ফ্লেকভিটা কেমন দুধের আছে?
ফ্লেকভিটা এটা প্রথম বিয়ান, প্রথম বিয়ান, চার দাঁত।
হুম হুম
এটা আশা করা যায় আপনার আঠাশ থেকে তিরিশ লিটার, যদি।
আঠাশ থেকে তিরিশ, ইন্ডিয়া থেকে আসা।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়া থেকে আসা এটা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি গরুর জন্য বিখ্যাত কুষ্টিয়া জেলাতে, আর এটা পড়েছে কুষ্টিয়া জেলার কুমারখালী থানার চর নিতাইলপাড়া গ্রাম তিথি এগ্রো ফার্মে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন বিগ সাইজের গাভী রয়েছে। আর আপনাদের জন্য একটা আকর্ষণীয় গাভী হচ্ছে আপনার হচ্ছে ফ্লেকভি মুন্ডি গাভী, যেটা ইন্ডিয়া থেকে আসা। তো মাশাআল্লাহ, সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর আপনারা এখান থেকে এক লাখ সত্তর হাজার টাকা হলেও বিগ সাইজের গাভী নিতে পারবেন। তো চলুন সেই গাভীগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো আছি।
আচ্ছা ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গাভী দেখতে পাচ্ছি।
জি ভাই, নতুন কিছু আসছে।
আপনার খামারে কি অবস্থা?
খামারের অবস্থা ভালো ভাই।
ভালো মাশাআল্লাহ।
জি ভাই।
আগে তো একটা মুন্ডি ছিল, এটা বিক্রি হয়ে গেছে।
জি ভাই, ওটা বিক্রি হয়ে গেছে।
এবার কি আছে দর্শকদের জন্য?
এবার দর্শকদের জন্য স্পেশাল একটা ফ্লেকভি মুন্ডি আনছি।
ফ্লেকভি মুন্ডি।
হ্যাঁ, এটা ইন্ডিয়া থেকে আনা।
আচ্ছা, ইন্ডিয়ান।
হ্যাঁ, ইন্ডিয়ান।
মাশাআল্লাহ, কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা বিশাল মুন্ডি এটা।
বিশাল মুন্ডি না ফ্লেকভি?
জি ভাই, ফ্লেকভি।
আচ্ছা, পাশাপাশি তো অনেক দুধের গাভীও দেখতেছি, কেমন দুধের গাভী আছে?
হ্যাঁ, আপনার এখানে দ্বিতীয় বিয়ানে এটা পঁয়ত্রিশ আসবে, আর এমনিতে আপনার বিশ প্লাস বকন আছে।
আচ্ছা আচ্ছা, মানে একটা গাভী আছে বেশি দুধের আর বাকি কিছু আছে
আর বাকিগুলো আর কি বকন, এগুলো সব দুই দাঁত দাঁতে নিয়ে এরকম এরকম।
এরকম বকনার মধ্যে গাব আছে তো?
জি জি, গাব আছে সব।
আচ্ছা আচ্ছা, মনে হয় বাচ্চা দিবে এরকমও আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দিবে এরকম, যার যেটা পছন্দ আর কি।
মানে যে যেটা পছন্দ করে ওই ওইভাবে নিতে পারবে। দোয়াল গাভী নেই নাকি সব গাব?
না, এগুলো গাব আছে, সব গাব।
সব গাব, মানে বাচ্চা দিবে একদম রিসেন্টলি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পঁয়ত্রিশ লিটার, মাশাআল্লাহ।
জি ভাই, ওটা ফার্স্ট বিয়ানে প্রায় আঠাশ উনত্রিশ লিটার দুধ দিছে ওই গরুটা।
আচ্ছা, আপনাদের এই কুষ্টিয়াতে তো ষাঁড় গরুর জন্য বিখ্যাত, গাভীটা কেমন?
জি ভাই, গাভী অনেক ভালো এখানে পাওয়া যায়।
এখানে ভালো গাভী পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, ভালো গাভী পাওয়া যায়। আপনার কুমারখালীতে বড় বড় খামার আছে, ওখানে নাম করা অনেক খামার আছে, কুষ্টিয়া, কুমারখালী।
আচ্ছা আচ্ছা, নাম করা খামার আছে না?
যাক, তাহলে তো খুবই ভালো। কেমন দাম কেমন এদিকে?
এদিকে দাম আপনার গাভীর কোয়ালিটি আর কি, কোয়ালিটি ভালো হলে সেই অনুপাতে দাম অন্য জেলা থেকে ভালো আর কি।
কোয়ালিটির উপরে। আচ্ছা আচ্ছা, সে অনুপাতে দাম।
হ্যাঁ হ্যাঁ
না, এটা সব জায়গাতে আসলে দাম কোয়ালিটির উপরে দামটা নির্ভর করে, কম দাম বেশি দাম সব দামই আছে।
জি জি জি
তবে আপনার এখানে কেমন দামে গাভী আছে?
ভাই, এখানে এক লাখ সত্তর হাজার থেকে তিন লাখ, তিন লাখের উপরও গাভী আছে।
আচ্ছা আচ্ছা, মানে সর্বনিম্ন এক লাখ সত্তর হাজার টাকায় পাবে,
এক লাখ সত্তর হাজারে পাবে, মানে যে যেরকম আর কি চায় সেরকম সব রকম।
যে যে যেরকম চায় সব ধরনের গাভী দিতে পারবেন।
জি জি জি।
আচ্ছা, আর ফ্লেকভিটা কেমন দুধের আছে?
ফ্ল্যাগবিটা এটা প্রথম বিয়ান, প্রথম বিয়ান, চার দাঁত।
হুম হুম,
এটা আশা করা যায় আপনার আঠাশ থেকে তিরিশ লিটার, যদি।
আঠাশ থেকে তিরিশ, ইন্ডিয়া থেকে আসা।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়া থেকে আসা এটা।
আচ্ছা চলেন দেখা একটু দরদাম সব বিস্তারিত জানাই।
আচ্ছা আচ্ছা।
তাবির ভাই, শুরুতে মাশাআল্লাহ একটা বড়সড় গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান, একদম অরিজিনাল জাত যেটা বলে।
অরিজিনাল জাত।
জি ভাই, পার্সেন্টেজ অনেক ভালো।
আচ্ছা, পার্সেন্টেজ ভালো। কি কি ভালো বৈশিষ্ট্য আছে এটার মধ্যে?
হ্যাঁ, অরিজিনাল জাতের হলো পিঠটা হবে একদম সোজা টান টান, কানগুলো হবে আপনার গোল গোল সামনের দিকে থাকবে, শিংটা সামনের দিকে নোয়ানো থাকবে, আপনার ওই যে মাথার ঝুঁটি থাকবে সুন্দর।
আচ্ছা আচ্ছা, মাথাটা ছোট আছে না?
হ্যাঁ হ্যাঁ, মাথা ছোট হবে, চামড়াটা পাতলা, একদম পাতলা চামড়া।
চামড়াটা কেমন দেখাই তো? পাতলাই দেখা যাচ্ছে, একদম পাতলা আছে না?
তারপর এর ওলানটার ভাঁজ দেখলে বোঝা যাবে, নিপিলগুলো ছোট ছোট থাকবে।
ছোট ছোট না, খুব সুন্দর।
জি,
কয় দাঁতে গাভীটা?
এটা ছয় দাঁত, দ্বিতীয়বার বাচ্চা দিবে।
ছয় দাঁত। গাব বাচ্চা দিবে না?
জি জি।
কত মাসে গাব?
এটা আর দশ দিন মতো আছে।
দশ। কেমন দুধ আশা করেন?
এটা আশা করা যায় আগের বিয়ানে আমি আঠাশ উনত্রিশ লিটার দোয়াইছি, এবার দিয়ে নিজে দহন করছি।
আপনি নিজে দহন করছেন?
এটা আমার ফার্মের গাভী।
আঠাইশ উনত্রিশ না?
জি জি ভাই, এই বিয়ানে অনেক বেশি আসবে।
তাহলে তো এই বিয়ানে আরো বেশি আশা করা যায়। কেমন দাম চাবেন এটা?
এটা আলোচনা রাখতে যাচ্ছি ভাই।
এটা আলোচনা রাখবেন, দামটা বলে দিলে ভালো।
জি ভাই, এটা অনেক বড় গাভী, তাও অনেক বড় গাভী, মানুষ যারা কিনবে আর কি ফোন দিয়ে কথা বললে ভালো, আসে দেখে শুনে ওনার পছন্দ মতো কিনবে।
তো ঠিক আছে চলেন, বাকিগুলো তো বলে দিবেন।
জি ভাই, বাকি বলবো।
আচ্ছা ঠিক আছে চলেন বাকিগুলো একটু দেখি। তাবির ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি বকনা?
জি ভাই, এটা বকনা, অনেক অনেক উঁচু বকনা এটা।
বকনা, মাশাআল্লাহ, হাইট তো ভালো হয়েছে। আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান।
কয় দাঁতে এটা?
এটা এখন কেবল দুই দাঁত।
মাত্র দুই দাঁত না?
জি, এটা পাঁচ মাসের গাব আছে।
পাঁচ মাসের।
জি,
আচ্ছা, তো এটা থেকে কেমন আশা করেন?
এটা প্রথম বিয়ানে আপনার পঁচিশের উপরে থাকবে।
পঁচিশের উপরে।
জি ভাই,
কি বৈশিষ্ট্য দেখে বুঝলেন?
এর আপনার কানগুলো দেখেন ছোট ছোট গোল থাকবে, কানের ভিতরে পশম, আপনার শিং দুটা সামনের দিকে থাকবে, গরুর উপরেরটা একদম শার্ট, গরুর নাভি নাই, কম্বল নাই,
আচ্ছা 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 আচ্ছা, পিছনের সাইডটা লেজ ঠিক আছে, স্ট্রেট আছে।
পিছনের লেজগুলো লেজ ছোট থাকবে, তারপর আপনার ওর চারটা বাট একদম চার জায়গায় থাকবে।
হুম হুম, পাশার এই সাইডটা।
তারপর আচ্ছা জি ভাই, আপনার বকনাটা হবে অনেক চওড়া আর কি পিছনের দিকে।
আচ্ছা, পাঁচ মাসের গাব, তাহলে তো এটা শিওর মোটামুটি।
জি জি ভাই, এটা শিওর, চেক করে নিতে পারবেন।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই দুই লাখ সত্তর হাজার চাচ্ছি।
ভাই মাশাআল্লাহ, আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান আর অস্ট্রেলিয়ান বলে অনেকে কালারের জন্য, একই একই দুইটা একই।
অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান একই, কালো হলে অস্ট্রেলিয়ান বলে।
জি এটা দুই দাঁত কেবল।
কয় দাঁতের এটা? মাত্র দুই দাঁত।
জি ভাই এটা দুই দাঁত অনেক বিশাল আর কি গাভী হবে এটা।
আচ্ছা আচ্ছা, গাব কত মাসে গাব?
জি ভাই এটা গাব, এটা এখনো এক মাস মতো সময় আছে।
এখনো এক মাস সময় আছে।
জি ভাই
আচ্ছা, তো এটা জাতমানের উপর আপনি কেমন আশা করেন?
এটা জাত মানে এটা প্রথম বিয়ানে আপনার বিশ কেজির উপরে আশা করা যায়।
বিশ কেজির উপর। তো এটা কেমন দাম চাবেন?
এটা দুই লাখ ষাট হাজার চাচ্ছে।
দুই লাখ ষাট। এটা চাওয়া দাম হচ্ছে দুই লাখ ষাট, একদম নতুন গাভী হবে,
আর জি ভাই একদম নতুন, যারা খামার করবে তাদের জন্য বেস্ট আর কি।
বেস্ট। ঠিক আছে, চলেন আর আছে এগুলো দেখি। খুব সুন্দর, কি জাতের এটা?
জি ভাই এটা খুবই সুন্দর, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি ভাই এটা এখনো দাঁতে নেই।
এটা কয় দাঁতের? এখনো দাঁতেই নাই।
না ভাই এটা অনেক বড় হবে আরো।
আচ্ছা, তো এটা কত মাসে গাব?
এটা এখনো আপনার বিশ পঁচিশ দিন সময় আছে।
আচ্ছা আচ্ছা, ওলান পালান ছাড়তে শুরু করছে।
হ্যাঁ হ্যাঁ কেবল সারা শুরু করছে।
এটা কি একদম ঠান্ডা আছে?
জি ভাই এটা দেখি শান্তশিষ্ট অনেক।
শান্ত শিষ্ট গাভী না? এক মাশাআল্লাহ। তো এটা থেকে কেমন আশা করেন?
এটা বিশ প্লাস হবে প্রথম বিয়ানে।
বিশ প্লাস ফার্স্ট বিয়ানি।
জি ভাই
তো কেমন দাম চাবেন এটা?
এটা দুই লাখ সত্তর হাজার টাকা চাচ্ছে।
দুই লাখ সত্তর হাজার।
জি
এটা চাওয়া দাম হচ্ছে দুই লাখ সত্তর, আলোচনার সুযোগ আছে।
জি আলোচনা শুরু হয়েছে।
তাবির ভাই, এই সে আপনার ফ্লেকভি,
জি ভাই স্পেশাল।
স্পেশাল ফ্লেকভি না?
জি
মাশাআল্লাহ। মুন্ডি
জি ভাই এটা মুন্ডি, এটা ইন্ডিয়া থেকে আনা।
ইন্ডিয়া থেকে আনা। কয় দাঁতে এটা?
এটা চার দাঁত হয়েছে,
চার দাঁত।
চার দাঁতে প্রথম বিয়ান এটা।
এটা ফার্স্ট বাচ্চা দিবে না?
জি ভাই ফার্স্ট বাচ্চা দিবে।
মাশাআল্লাহ, পুরো গুলু গুলু।
জি ভাই ফ্লেকভি এরকমই হয়, ফ্লেকভি হবে মোটা অনেক।
আর ভাই ফ্লেকভির বৈশিষ্ট্যটা কি?
ফ্লেকভির বৈশিষ্ট্য হবে ভাই ফ্লেকভি আপনার চোখ, যে চোখটার দুই পাশে রাউন্ড থাকবে আর কি, মাথাটা সাদা থাকবে, সাদা থাকবে আর দুইটাই আপনার রাউন্ড থাকবে, এটাই হলো প্রধান বৈশিষ্ট্য।
আচ্ছা, মাথাটা সাদা। আচ্ছা, সবচেয়ে বড় বৈশিষ্ট্য মনে হয় ঘাড়ের দিকে থাকে, ঘাড়টা অনেকটাই মোটা, বোঝাই যায়
হ্যাঁ হ্যাঁ ঘাড়ের দিক মোটা হবে, আর ওর পা গুলো হবে অনেক মোটা, পা গুলো মোটা হবে আর শরীর ফ্রিজিয়ানের থেকে অনেক মোটা হবে।
মোটা না? তো এগুলো হচ্ছে ফ্লেকভির বৈশিষ্ট্য।
জি ভাই
মাশাআল্লাহ, এটা তো লাইভ ওয়েটে অনেক দেখা যাচ্ছে,
হ্যাঁ এটা অনেক বেশি আপনার প্রায় পনেরো সতেরো মনের উপর ইয়ে হবে।
ষোলো সতেরো মণ লাইভ ওয়েটে।
জি ভাই
তো এটা বাচ্চা দিতে আর কেমন সময় বাকি আছে?
এটা এখনো বিশ পঁচিশ দিন আছে।
বিশ পঁচিশ দিন আছে। ফ্লেকভি জাতের গরু দুধ দেয় কেমন?
এটা দুধ ফ্রিজিয়ানের থেকে একটু কম দেয়, কিন্তু এই গরুর বাছুরগুলো আপনার ষাঁড় গরুগুলো অনেক মোটা সুন্দর হয় আর মোটা তাজা,
আচ্ছা, খুব সুন্দর সুন্দর হয়। হ্যাঁ, বিশেষ করে ষাঁড় বাচ্চাগুলো খুব হ্যাঁ ডিমান্ড।
অনেক ডিমান্ড আর কি এটা।
না, বাকনা বাচ্চার ডিমান্ড আছে।
হ্যাঁ ফ্লেকভির আর কি ডিমান্ডটা একটু বেশি।
আচ্ছা, আর ইন্ডিয়ান ফ্লেকভি হলে তো আরো ভালো।
জি ভাই এটা ভাই আলোচনা রাখতে যাচ্ছে।
তো এটা কেমন দাম চাবেন? এটা আলোচনায় রাখবেন।
জি ভাই যার পছন্দ হবে আর কি এসে দেখে শুনে আর কি।
আচ্ছা আচ্ছা, সে আইসা দেখে শুনে।
এই যে এই ফ্লেকভিটা ভাই অনেক শান্ত।
অনেক শান্ত, এই বড় গরু অনেক শান্ত।
হ্যাঁ আমার ঘরে। জি ভাই এটা দড়ি টড়ি সব ছাড়া ছিল, খামারের ভিতরে নিজের মতো নিজে পানি খাইছে, ঘুরে বেড়াইছে, ঘাস খাইছে।
আচ্ছা আচ্ছা, না এগুলো বেশিরভাগ ছাড়াই থাকে, ছাড়া থাকলে আর একটু বেশি সুন্দর দেখা যায়।
জি ভাই। তারপর ডাকলে চলে আসে।
ভাই আবির ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাত? আসলে কালার তো আনকমন দেখতেছি,
জি ভাই, এটা একটা আনকমন গরু, এটা ইন্ডিয়া থেকে আনা এটাও আর কি।
ইন্ডিয়া থেকে আনা।
জি ভাই।
আচ্ছা, আপনাদের এদিকে ইন্ডিয়া থেকে গরু আসে?
হ্যাঁ, ইন্ডিয়া থেকে গরু আসে আপনার।
এটা কি বকনাই?
এটা বকনা, এখনো গাব আছে।
গাব আছে। কত মাসে?
হ্যাঁ, এখনো দেড় মাস সময় আছে।
মানে আরো দেড় মাস সময় আছে, সাত আট মাসের মতো গাব হয়ে গেছে না?
জি ভাই। জি।
আচ্ছা, তো এটা তো আসলে যেহেতু ইন্ডিয়া থেকে আনা, দুধের ওই ইয়াটা তো আপনি বলতে পারতেছেন না, ফার্স্ট ইয়ার না,
না না, এটা প্রথম বিয়ান আর কি। এটা যার আর কি কালেকশন করার ইচ্ছা আছে আর কি, সুন্দর সুন্দর গরু সে নিতে পারে আর কি।
সে নিতে পারে। তো এটা কেমন দাম চাবেন?
এটা এক লক্ষ সত্তর হাজার টাকা চাচ্ছে।
এক লাখ সত্তর হাজার। তো আবির ভাই, এবার তো আপনি আকর্ষণীয় ফ্ল্যাগ বিষয়ে কিছু গাভী দেখালেন, তো অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নিবে?
জি ভাই। আপনার এখানে কুমারখালী বাস স্ট্যান্ডে নেমে ওখান থেকে ভ্যানে করে মধুপুর বাজার আসলে আমাকে ফোন দিলে আমি আর কি নিয়ে আসবো।
নিয়ে আসবেন। আচ্ছা আচ্ছা, মানে কুষ্টিয়াতে আসলে বা কুমারখালী আসলে যে কেউ আপনার এখানে এসে একদম দেখে শুনে নিয়ে যাবে।
কুমারখালী আসলে দেখে শুনে নেওয়াই ভালো।
অনেকে তো আসলে আসতে চায় না বা আসতে পারে না, বাহিরে থাকে, তাদের জন্য আপনার কি সুবিধা?
তাদের জন্য সমস্যা না, আমি আপনাকে ভিডিওতে দেখাবো, বা যদি কোনো প্রতিনিধি পাঠায় বা যে কোনো সমস্যা হলে উনি টাকা পাঠিয়ে দিলে আমি গরু পাঠিয়ে দেবো আর কি ওনার কাছে।
গরু পাঠানোর ব্যবস্থা আছে, আপনার লোক দিয়ে আপনি পাঠিয়ে দেবেন।
সেটা আছে, পাঠিয়ে দেবো আর কি, যে কোনো জেলাতে।
আচ্ছা, যে কোনো জেলাতে পাঠানো যায়। ঠিক আছে ভাই, আর সুন্দর সুন্দর কিছু গরু নিয়ে আসবেন, যেহেতু আপনাদের এদিকে অনেক গাভী আছে দর্শকদের জন্য সে প্রত্যাশা করতেছি।
অবশ্যই। জি।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।